পহেলগাঁও হামলার পরেই শুরু অ্যাকশন, আটক এক হাজার এরও বেশি বাংলাদেশি, প্রত্যেকের কাছে বাংলার ভুজো নথি। কাশ্মীর হামলার পরেই অবৈধ অনুপ্রবেশ নিয়ে আরও কড়া হয়ে উঠেছে সরকার। কেন্দ্রের তরফে প্রতিটি রাজ্যকে সতর্ক করা হয়েছিল। দেশের বিভিন্ন প্রান্ত ঘাপটি মেরে থাকা পাকিস্তানিদের খুঁজে বের করতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আগেই প্রতিটি রাজ্যের মুখ্যমন্ত্রীদের ফোন করে সতর্ক করেছিলেন। এবার শনিবার গুজরাট থেকে খোঁজ মিলল প্রায় হাজারেরও বেশি বাংলাদেশির। তাদের প্রত্যেকের কাছেই পশ্চিমবঙ্গের ভুজো পরিচয়পত্র রয়েছে বলে জানিয়েছে গুজরাট পুলিশ। শনিবার মধ্যরাতে চিরুনি তল্লাশিতে আহমেদাবাদ এবং সুরাট থেকে পুলিশের জালে ধরা পড়েছে অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশিরা। আটশো নব্বই জনকে ধরা হয়েছে আহমেদাবাদ থেকে এবং একশো চৌত্রিশ জন ধরা পড়েছে সুরাটে। এদের মধ্যে রয়েছে প্রচুর মহিলা এবং শিশু। তাদের উপযুক্ত তথ্য প্রমাণের ভিত্তিতে প্রত্যর্পণ করা হবে বলে জানানো হয়েছে। মিলেছে পশ্চিমবঙ্গের ভুজো নথি। গুজরাট স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী বলেন, এর আগে এ রাজ্যে এত বড় অপারেশন হয়নি। তিনি আরও বলেছেন, এখনও পর্যন্ত যারা অবৈধভাবে রয়েছেন তারা নিজে থেকে পুলিশের সঙ্গে যোগাযোগ করুন। পুলিশ খুঁজে ঠিকই বের করবে এবং তারপর ফেরত পাঠানো হবে। তিনি জানান, ধৃতরা প্রত্যেকেই অবৈধ অনুপ্রবেশকারী। শুধু তাই নয়, পশ্চিমবঙ্গের জাল পরিচয়পত্র বানিয়ে রেখেছিল তারা। ওই ভুজো নথি দিয়েই দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে তারা। আগেও গ্রেপ্তার হয়েছে অবৈধ অনুপ্রবেশকারী। কিছুদিন আগে দুজন বাংলাদেশিকে বাংলাদেশ গ্রেপ্তার।